অল্প টাকায় ব্যবসার আইডিয়া। আপনি যদি অল্প পুঁজি দিয়ে ব্যবসার আইডিয়া খুঁজতে চান, আপনি আমার ভিডিওটা দেখতে পারেন। আমার চ্যানেলে বিভিন্ন ভিডিও দেওয়া আছে, খুবই আইডিয়া। যারা পরামর্শ চান, এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনি আমার থেকে পরামর্শ নিতে পারবেন। আর এই ব্যবসার জন্য যা যা দরকার আপনি আমার কাছে পাবেন এই অল্প পুঁজি দিয়ে। হ্যাঁ, সুন্দর একটি ব্যবসার আইডিয়া। এই ব্যবসাটা খুবই লাভজনক একটি ব্যবসা আর খুবই একটা স্বাধীন ব্যবসা বলতে পারেন। যারা এই অল্প টাকার ভিতরে ব্যবসা খুঁজতেছেন, অল্প টাকা দিয়ে ব্যবসা দিবেন, যারা বেকার আছেন, ঠিক আছে, তারা এই ব্যবসাটা দিতে পারেন। খুবই একটা স্বাধীন ব্যবসা আর একটা এটার মাধ্যমে খুবই লাভজনক একটি ব্যবসা আপনি দিতে পারেন ইনশাআল্লাহ। শুরু করে দেন, ভালো হবে। যারা বেকার আছেন, বেকারত্ব দূর করে শুরু করে দেন। আর এটা দিয়ে আপনি দিনের পথ চলতে পারবেন খুব সুন্দরভাবে। নামাজ কালাম, যারা এই মাদ্রাসার ছাত্র আছেন বা যে কোনো যারা মুসলিম আছেন, তারা তো নামাজ কালাম পড়তে হয় অনেক সময় ডিউটির সময় এই অনেক কাজের ইয়ে করে আপনি নামাজটা আদায় করতে পারেন না। আপনার যদি এরকম স্বাধীন একটা ব্যবসা থাকে, আপনি যে কোনো মসজিদে রাইখা এটা নামাজটা আদায় করে নিতে পারেন। খুবই সুন্দর একটি আইডিয়া, এই ব্যবসাটা শুরু করে দিতে পারেন। হ্যাঁ, আপনি যে কোনো জায়গায় আপনার আশেপাশে এরকম লোক আছে ব্যবসা করে, কিন্তু হকারি ব্যবসা দেখেই বোঝা যায় না কি লাভ, কিন্তু এটার ভিতরে অনেক অনেক লাভ আছে। আপনি শুরু করে দিতে পারেন, ইনশাল্লাহ আপনি সফল হবেন।